হুম, ইলিশ মাছ, ইলিশ মাছ কার কার প্রিয়?
ইলিশ মাছ। আর এই দেখো ঝিঙে আর আলু কাটা আর ইলিশ সর্ষে, এগুলো নিয়ে এসেছে কে তোমাদের ভিডিওতে দেখাবো।
আলু ঝিঙে কাটা সব কিছু কিন্তু রেডি করে ফেলেছি।
দেখো ইলিশ মাছ বড় সাইজে এক কিলো ইলিশ আছে, এটা আজকে রান্না করবো। এখন সব পোস্ত সরষে সব রেডি করেছি, তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
বন্ধুরা, আজকে এই খাবারটা কারা নিয়ে এসেছে দেখুন, সব কিছু নিয়ে এসেছে কে সেটা তোমাদের শেষে দেখাবো। বন্ধুরা সবাইকে welcome, গুড মর্নিং।
চশমাটা দে।
কেমন আছো সকলেই?
গুড মর্নিং বন্ধুরা।
আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
মাথা টিস টিস করছে একদম, সকালে কাঁচা ঘুম ভেঙেছে,
যে অতিথি আসছে তার খবর শুনে আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি বন্ধুরা।
ঘাড়ে ব্যথায় মাথা টিস টিস করছে খালি।
তো সকালে আমার চা খাওয়ার সারা বছর আমি লাল চা খাই, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। গ্রিন টি হয়তো না তো লাল চা, দুধ চা খুব কচিতে খাই বন্ধুরা।
সবাই আশা করি খুব ভালো আছো। মোটামুটি আছে, ঘাড়ে ব্যথায় খুব কষ্ট পাচ্ছি, ওষুধ খাচ্ছি কিন্তু কম হচ্ছে, আবার হয়ে যাচ্ছে।
তো ঘাড়ে আমার প্রচণ্ড পেন হচ্ছে, প্রচুর ব্যথা। তো অতিথি তো চলে এসেছে, তোমাদের দেখাতে পারছি না।
এই দেখ আবার ওই বিড়ালটা রান্নাঘরে মাছ রেখেছি, মাথা খারাপ করে দিচ্ছে ও।
সবাইকে welcome জানিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি রাত পর্যন্ত।
তো আমি দেখো এখন মাছগুলো সব বোন নিয়ে এসছে, আরও নিয়ে এসছে, সব তোমরা রান সঙ্গে থাকলে দেখতে পাবে।
কারা কারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে চলো দেখতে থাকো আমার ব্লগ।
তো আজকে ইলিশ মাছটা যে রান্না করব তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
গৃহিণীদের হচ্ছে রান্নাঘর প্রিয় জায়গা। তো রান্নাঘরে চলে এলাম রান্না করতে। বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে তোমরা দেখো ব্লগটা, আমি কিন্তু কোনো উল্টাপাল্টা দেখাই না। তো দেখো বিড়ালটা ভীষণ জ্বালিয়ে খাচ্ছি, মাছ বলে কথা। বিড়াল বলে মাছ খাবো না, আঁশ খাবো না, আর কাশি যাবো, এ কোনো দিন হয়? তো আমরাও সেই রকম। তো আমরাও এই দেখো ইলিশ মাছ সবচেয়ে লোভনীয় আর প্রিয় মাছ আমার, আর বাড়িতে আমার মার ভীষণ ইলিশ মাছের কথা শুনলে তো আমার মন প্রাণ জুড়িয়ে যায়, কী বলবো। তো ইলিশ মাছ রান্না করবো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না হবে। তো মাছগুলো ভাজছি আর ভাবছি ভাগ্যটা কপালটা আজকে খুব ভালো। তো কে দিয়েছে ইলিশ মাছ দেখাবো তোমাদের, তোমরা সঙ্গে যদি না থাকো কী করে দেখতে পাবে বন্ধুরা। লেজাটাও ভেজে নিচ্ছি, এর ভর্তা তৈরি করব, তবে পরে করব, এখন করব না। এখন আগে মাছটা রান্না। সর্ষে পোস্ত দেখো নিয়ে নিয়েছি, মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে। আর সর্ষে পোস্ত এইবার বেটে নিতে হবে বন্ধুরা। বাটা সর্ষাতে খেতে বেশি ভালো হয়, দারুণ সুস্বাদু হয় বন্ধুরা হাতে বাটলে। আমি অত অবশ্য মিক্সিতে খুব কম বাটি এই পোস্ত। তো এখন ঝিঙে আলু দিয়ে হচ্ছে এই সর্ষে পোস্ত ইলিশ মাছ রান্না করবো। তো একটু ঝিঙা দিলে ভালো হয়, আলুটা দিচ্ছি না, আলুটা সরি মিথ্যা কথা বললাম, আলুটা দিচ্ছি না। তো পোস্ত সর্ষে বাটা হয়ে গেছে, পোস্তটা বাটছি বন্ধুরা। সবাই দেখো কিন্তু ব্লগটা ছেড়ে যেও না, কে ফলো করো, একটু লক্ষ্য করো বন্ধুরা, অনেক পরিশ্রম করি একটা ভিডিও করতে। তো এখানে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লা লবণ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। আর এই দেখো ছেঁকে ছেঁকে যদি সর্ষা বাটা দেওয়া যায় তাহলে পেট ভালো থাকবে, তোমার পেটে কোনো প্রবলেম হবে না। এইভাবে আমি বেটে কিন্তু সর্ষে পোস্ত যখন বা পোস্ত না সরি সর্ষাকে যখন বাটা হয় তখন আমি কিন্তু এইভাবে ছাঁকনিতে ছেঁকে দিই। তো এইবার সব দিয়ে দিলাম বেশ। এবার হচ্ছে চাপা দিয়ে দিলাম। আর ইলিশ মাছ রান্না করা খুব সহজ, সর্ষা পোস্ত। আর এদিকে দেখো মাংস, এই দেখো এটাও কিন্তু মাংসটা আনা হয়েছে, বাড়ি রান্না করে নিয়ে এসছে।
মাংস মাংস নিয়ে আসা হয়েছে। দাঁড়া, বেশি বেশি মেয়ের মধ্যে ই আছে না, মাছ আছে না, ওই জন্য মাছের তেলটা রেখে দিয়েছি।
কে দেখাবো তো তোমাদেরকে বন্ধুরা। এই রান্না করা মাংসটা গরম করছি, কেন ভাই খাবে, ভাইয়ের দুদিন তিন দিন থেকে খুব জ্বর হয়েছে, বিছানা থেকে উঠতে পারছে না। তো রান্না করে নিয়ে এসেছে যে অতিথি, তাকে তো দেখাবো, তোমরা একটু ধৈর্য ধরে দেখো কে নিয়ে এসেছে।
সব দিয়ে দাও না, ওই মাছের এই মাথাটা দিয়ে করবো। ইলিশ মাছটা এবার দিয়ে দিই,
তো এদিকে মাংসটাকেও গরম করছি, ইলিশ মাছটাকেও ছেড়ে দেবো বন্ধুরা।
প্রত্যেকটা মাছের পেটি এবার দিয়ে দেবো।
দেখো ইলিশ পোস্ত আমার প্রায় রেডি, একটু সর্ষের তেল দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা।
দাঁড়াও দাঁড়াও, একটু কথা কম বলো। আজকে যে কেমন হবে ইলিশ মাছ কে জানে, বুঝতে পারছি না।
উফ আ হা হা হা, তোমরা এইভাবে কে খেতে পছন্দ করো দেখো বন্ধুরা।
প্রত্যেকটা হয়ে গেল।
তো কাঁচা তেল সর্ষের তেল দিয়ে দিলাম, আমার রেডি হয়ে গেল।
চলো এখান থেকে একটু চিনি খেতে না।
তো এইবারে হলো টেবিলে যাব, চলো তোমরা দিদির সাথে থাকো, সবাই মিলে খেতে বসবো।
এইবার শেষমেশ আসছি খাওয়া দাওয়া করে, রান্না বান্না পরিবেশন করবো এবার। বন্ধুরা আসছি, থালা ধুয়ে নিয়েছি, এবার আসছি, তোমরা সাথে থাকো। হ্যাঁ বন্ধুরা চলে এলাম। কটা বাজে? সাড়ে বারোটা মাত্র। কি সকাল সকাল রান্না, সকাল সকাল খাওয়া দাওয়া। ওরে
আসছে আসছে। বাপ, এখানে তো খাওয়াই যাবে না।
এটা আমার বোন, এই হচ্ছে মাছ মাংস সব নিয়েছে, আম মানে আলু লঙ্কা পেঁয়াজ রসুন সব নিয়ে এসেছে বন্ধুরা মার জন্য। আর ভাই, ছোটো ভাইয়ের খুব জ্বর হয়েছে কদিন থেকে, তো ওর জন্য মাংসটা আবার রান্না করেই নিয়ে এসেছে। তা আমরা সবাই মিলে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া, মা ভীষণ টাইমে খাওয়া দাওয়া করে, এক সাড়ে বারোটার মধ্যে একটার মধ্যে খাবার চাই মার। তো আমার রান্নাটা হয়ে গেল। মারও শরীরটা খুব একটা ভালো নেই, কয়েকদিন থেকে বিছানায় পড়ে আছে। তো এই মাংস আর ইলিশ মাছ এটা আপাতত রান্না করলাম। ব্লগটা বন্ধুরা তোমরা শেষ করবো না, এখনও এখনও আছে। তো এদিকে আবার ডিম, মাছের যে ডিম হয়, এক কিলো মাছের ডিম নিয়ে এসে সেটাকেও রান্না করেছি আমি। তো তার মধ্যে শাক রান্না করেছি, শাক হয়েছে, মাছের ডিমের কষা হয়েছে, ডাঁটা চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে, মাংস তো করে নিয়ে এসে মাছও, এগুলো সব করে এনেছে। আজকে গোটা দিনের খাবারটা আমার বোন দেবে বলেছে, আজকে ট্রিটটা ওর।
হ্যাঁ, বাপরে কি গরম, কি গরম। তো খাওয়া দাওয়া করতে থাকি ততক্ষণ তোমরা সাথে থাকো। আর কি হচ্ছে আসছি পরে। হ্যাঁ, ইলিশ মাছের পেটিটা দেখো, আজকে ঝিঙা দিয়ে কি দিয়ে করলাম তোমাদের তো দেখালাম। এই শুরু করবো খাওয়া দাওয়া। মাছের ডিমের বড়া খাচ্ছি।
বন্ধুরা চেয়ার ভেঙে দিয়েছে। এর আগে একটা দেখো পাশে একটা হাতি চেয়ার আছে, হাতি চেয়ারে বসেছিল। আমরা এতদিন থেকে বসেছি কিছু হয়নি। আর ওই এত বিরিয়ানি, কাকলেট আর কি পায়েস মিষ্টি খেয়ে এত মোটা হয়েছে, হারিয়ে হারিয়ে গেল।
আপনি ডাক্তার টাকা গেলেন না, এটা বাহাদুরি করলেন আপনি, পরিষ্কার।
হ্যাঁ ভেঙে গেছে।
ঠিক
আছে প্যাকেট, প্যাকেটটা নিয়ে কি আছে?
প্যাকেট আমি ধরে নিয়ে উনি আমি ধরতে পারি না।
প্যাকেটটা আনিস নি? যা যা খালি করে স্প্রাইট আনলি?
ওদের ওদের বারান্দাতে পার্টি হচ্ছে। হ্যাঁ শেফালি, ওরা বারান্দাতে পার্টি করছে।
হুম কারা কারা? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জয়ন্ত তোমার
আরে আরে শুধু স্প্রাইট আনলি আর কিছু আনলি না? হাই হাই হাই, কি আনলি তো?
শুধু স্প্রাইট
যা যা, কিচ্ছু সত্যি আনিস নি?
না,
দরজাটা লাগা, দরজাটা দরজাটা। বুবলাই এক্ষুনি ছিল, বুবলাইয়ের শরীরটা ভালো না, আসবে এক্ষুনি আসবে
থাক থাক, না না, ওষুধ খাইয়ে যদি শরীর খারাপ হয় দরকার নেই খাবো।
বুবলাইয়ের।
বাবার এই হাত আঙুলটা এই ফুলে কালো হয়ে গেছে বাবার।
ঠিক আছে বন্ধুরা, একটু পরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা কি নিয়ে এসছে খাবার, দেখেছো কি খাবারটা আছে দেখাচ্ছি তোমাদেরকে রাত্রেবেলা।
এই বিস্কুট নিয়ে এসেছি বাবা, না কর রাজু, রাজু না কর ওদিকে।
কি কি আছে একটু দেখিয়ে দিতে বাড়ি ততক্ষণ। ও বাবা কি আছে
চিৎকার করিস না, চিৎকার সব সময় গলা।
দেখাচ্ছি শোনাই, দেখা
ঝাড়তে ঝাড়তে টোটোতে নিয়ে গেল, মাথাও গরম হয়ে যাবে।
শোনাই শোনাই।
আমি এত পা ব্যথা করছে
আরে বাবা বিরিয়ানি, কি বিরিয়ানি? মাটন। আরে মা গোরে মা,
না। বুবলাইয়ের জন্য ই নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি।
এ আছে, এ আছে, স্পেশাল স্পেশাল আছে, স্পেশাল।
আমার স্পেশাল।
হুম,
এই আমরা সবাই কিন্তু খাবো দিদি, আমরাও খেয়ে নেবো একসঙ্গে।
আমি খাবো না রে ভাই।
হুম সবাই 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 একটা পরিবেশন করে নি একটু শোনাই, একটু সবাইকে দেখিয়ে দে একটু।
হুম ও আমি চাবি রেখে দিচ্ছি, দেখ কত বোকা।
এইটা মনে হয় বুবলাইয়ের জন্য না স্পেশাল? হ্যাঁ বুবলাইয়ের জন্য।
দেখ কি আছে,
হসপিটাল ছোঁয়া নাহলে
বুবলাই চলে আয়, বুবলাই চলে। হ্যাঁ দেখো এই খাবারটা আজকে রাতের আমাদের খুব সৌভাগ্য, এই যে দুজন খাওয়াচ্ছে আমাদেরকে। তোমরা আশা করি জানো না, বোন আর ভগ্নিপতি এরাই আজকে আমাদের রাতের খাবারটা দিল। আমাদের এক কিলো চাল বেঁচে গেল আর সবজি পাতি বেঁচে গেল, বলো যাওয়া খাবারটা। কিন্তু রাত্রে যে এসিতে ঘুমাবে ওরা। তো বন্ধুরা এই যে রায়তা, রায়তার সঙ্গে সবাই খাওয়া হবে। তো আসেন ফার্স্ট একটু আপনাকে অল্প করেই দিচ্ছি, বেশি দিচ্ছি না, আপনাকে বেশি দিচ্ছি না।
হুম,
এখানে
রেখে দাও, পরে খাবো।
তিনি সবারকে সবাইকে এ করে বন্ধুরা, হুম, উনি এখন এই মুখে তুললেন, ঠিক আছে।
হ্যাঁ।
তুই আর একটু নিয়ে নেবি?
পরে আবার আসবো, হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর ছোট ছোট রিল নিয়ে। ধন্যবাদ।